গতকাল SLST-র নবম দশমের রেজাল্ট প্রকাশিত হয়েছে সন্ধ্যার পরে, এবং সেক্ষেত্রে প্রথম থেকেই ওয়েবসাইটের সমস্যা বা সার্ভারের সমস্যা, এবং সেক্ষেত্রে অনেকে হয়তো গতকাল রেজাল্ট দেখেছো রাতের দিকে, বা অনেকে আজকে ভোরে, কিংবা অনেকে আজকে সকালে হয়তো প্রত্যেকের স্কোর জানতে পেরেছো। তো আমি আজকে এ বিষয়ে কিছু আপডেট নিয়ে আসছি। পাশাপাশি আউট অফ 60-র মধ্যে তোমরা কত পেলে, সেখানে একাডেমিক 10 মার্কস যোগ করে তোমরা ডকুমেন্টস ভেরিফাই ডাক পেতে পারো, আমি আজকে সে নিয়ে আলোচনা করব। পাশাপাশি এবারে ফ্রেশারদের কোনো সুযোগ থাকছে কিনা এ নিয়ে আলোচনা থাকছি, এবং গতকাল যে মহামান্য সুপ্রিম কোর্টে যে একটি এক্সপিরিয়েন্স 10 মার্কস নিয়ে যে মামলা ছিল সেখানে কি আপডেট এলো, আসছি আজকে এসব নিয়ে বিস্তারিত আলোচনায়। তো welcome to my channel e-learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, গতকাল সন্ধ্যার পরে যে রেজাল্ট প্রকাশিত হলো, তোমরা সেখানে কিন্তু প্রত্যেককে 60 মার্কসের উপরে স্কোর জানতে পেরেছো। এবং আমি ইনফ্যাক্ট কিন্তু কয়েকজনের স্কোর চেক করতে গিয়েছিলাম, সেখানে রাত্রি 11টার পর কিন্তু আমি ওয়েবসাইটে লগ ইন করে রেজাল্ট দেখতে পেলাম এবং দেখলাম তখনও কিন্তু সার্ভারের সমস্যা তখনও আছে। তো যাই হোক, সেখানে আমি 3 থেকে 4 জনের আমি চেক করলাম স্কোর। তো যাই হোক, এবারে প্রশ্নটা হচ্ছে কি, এই যে আউট অফ 60 যে এখানে স্কোরটা দিয়েছে, তো এখানে বলে রাখি যে কত পেলে তোমরা মানে কাট অফ কত যেতে পারে, অর্থাৎ 60-র মধ্যে কত স্কোর করতে পারলে প্লাস তার সঙ্গে একাডেমিক 10 মার্কস যোগ করলে তোমরা কল ফর ভেরিফিকেশনে ডাক পেতে পারো। দেখো, প্রথম বলে রাখি, আমি অনলি ফর আর্টসের বিষয়ে বলছি, আমার সায়েন্সের বিষয়ে এক্সপিরিয়েন্স নেই, আমি কাজেই বলতে পারছি না, আমি অনলি আর্টস বিষয়ে বলছি। দেখো, আর্টস বিষয়ে হিস্ট্রি, জিওগ্রাফি, ইংলিশ, বেঙ্গলি এই আর্টস বিষয়গুলোতে যারা আনরিজার্ভ ক্যাটাগরি আছো, অর্থাৎ যারা ইউআর ক্যাটাগরি আছো, তো তোমরা যদি স্কোর যদি তোমরা 60-র মধ্যে 55-56 পেতে পারো, তাহলে কিন্তু তোমরা মানে তোমাদের চান্স আছে তোমরা ডকুমেন্টস ভেরিফাই ডাক পাবার বা পেতে পারো। অর্থাৎ ইউআর ক্যাটাগরি যারা 55-56 আছো তারা কিন্তু ডাক পেতে পারো, কল ফর ভেরিফিকেশান একটা সম্ভাবনা কিন্তু আছে। আমি এটা অনলি আর্টসে বললাম, আমার সায়েন্সে কোনো অভিজ্ঞতা নেই, কাজেই বলতে পারছি না। তো এবারে তো এই যে গতকাল রেজাল্টটা প্রকাশিত হলো, সেক্ষেত্রে এবারে কি ফ্রেশারদের কোনো সম্ভাবনা বা সুযোগ আছে? বলবে হ্যাঁ, কিন্তু আছে, তবে সেটা কম হলেও সেখানে কিন্তু মানে সুযোগটা আছে। যেমন একাদশ দ্বাদশের সুযোগ প্রায় ছিল না বললেই চলে, এখানে সুযোগ অনেকটাই আছে। কেন বললাম? প্রত্যেক কারণটা মন দিয়ে শোনো। দেখো, এখানে ভ্যাকান্সি অনেকটা বেশি, পাশাপাশি এখানে ক্যান্ডিডেটের সংখ্যা অনেকটা বেশি, সেটা হলেও ভ্যাকান্সি অনেকটাই বেশি থাকছে, সেক্ষেত্রে একটা ফ্রেশারদের সম্ভাবনা আছে। আর একটা বিষয় দেখো, নবম দশমে কিন্তু অনেক টিচার ইতিমধ্যে, অর্থাৎ অনেক ইন সার্ভিস টিচার কিন্তু ইতিমধ্যে 11-12-এ পাশ করে ডকুমেন্টস ভেরিফাই মানে অংশগ্রহণ করেছে। সেক্ষেত্রে তারা তো অবশ্যই জব পাচ্ছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে। সেহেতু মনে হয় না যে মানে ওই সমস্ত ইন সার্ভিস টিচাররা বিশেষ কারণ ছাড়া 9-10-এ ব্যাকে আসবে, চান্সটা খুবই কম, ঠিক আছে? তো কাজেই এবারে এখানে যেহেতু 1:1.6 রেশিওতে ডাকবে, এখানে যেহেতু সিটটা বেশি আছে, তাহলে এখানে বেশি কিন্তু ক্যান্ডিডেটকে ডাকা হবে কল ফর ভেরিফাইয়ের জন্য। কাজেই এখানে কিন্তু ফ্রেশারদের সুযোগটা অনেকটাই থাকছে বলে অন্তত আমার মনে হচ্ছে, বাকিটা ভবিষ্যৎ বলবে। তো এরপরে দেখো, এরপরে বলি, গতকাল কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলা ছিল এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে। তো সেখানে গতকাল শুনানি সেই অর্থে হয়নি, পরবর্তী ডেট ধার্য করা হয়েছে 26শে নভেম্বর তারিখে। কেন হয়নি, কারণটা কি না, গতকাল কিন্তু সারা ভারতবর্ষে 53তম মানে প্রধান বিচারপতি পদে বসলেন সূর্যকান্ত স্যার। তো উনি মানে স্বাধীন ভারতের 53তম প্রধান বিচারপতি পদে আসীন হয়েছেন। তো সেই উপলক্ষে কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে সে অর্থে কোনো কেস মানে আপডেট আসেনি, জাস্ট এটা লিস্টিং হয়েছিল, লিস্টেড হয়েছিল এবং সেটা হিয়ারিংও কিছুটা হয়েছিল। পরবর্তী ডেট ধার্য করা হয়েছে 26শে নভেম্বর তারিখে। সেদিনকে হয়তো এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে কোনো আপডেট আসলেও আসতে পারে, সম্ভাবনা আছে। তো এবারে দেখার বিষয় যে কল ফর ভেরিফাইয়ের জন্য কবে লিস্ট প্রকাশ করে 9-10-এর ক্ষেত্রে, সেটাই এখন দেখার বিষয়। আর প্রত্যেকে আমাকে স্কোরটা একটু বললে ভালো হয়, সেহেতু আমার পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে একটু কাট অফ করতে আমার সুবিধা হয় আর কি। কাজেই তোমরা প্রত্যেকে যারা স্কোর জানতে পেরেছ, প্রত্যেক কমেন্টে কমেন্টস করে জানাতে ভুলবে না। আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।